যখন গাছে ফুল শুকিয়ে যায় বা বাজার বন্ধ থাকে, কিভাবে আমরা ফুল ছাড়া পুজো করব সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রাণী, puja Path চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আমরা অনেক সময় হাতের কাছে ফুল পাই না, অথচ পুজো করতে হবে। বাগানে গিয়ে দেখি গাছে একটাও ফুল ধরেনি, ফুল শুকিয়ে গেছে। তখন আমরা কিভাবে পুজো দেব তাই আজকে দেখাবো তোমায়। প্রথমে আমি একটু সাদা চন্দন বেটে নিলাম। অনেকে চন্দনের গুঁড়ো থাকে, এবং একটি তামার পাত্রে জলশুদ্ধি করে সেই চন্দন বাটাটাকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। সেটা দেখো, এই যে আমি চন্দন বাটাটাকে দিয়ে দিলাম, আর একটু চন্দন বেটে দিয়ে দেব। এরপর একটা গামছা নিলাম এবং একটু গঙ্গা জল দিলাম, চন্দন দেয়া, আর একটু অগরু দিয়ে দিলাম, এটা খুব সুগন্ধ। এইটা দিয়ে আমি এবার আমার দেবতাগুলোকে স্নান করাবো। এইভাবে মুছিয়ে নেব। এগুলো মাটির মূর্তি তো, তাই তো আর জল ঢালা যায় না, সেই জন্যে এইভাবে আমি স্নান করাই। প্রত্যেকটা মূর্তিগুলোকে ভালো করে স্নান করিয়ে দিই। মা লক্ষ্মীকে মুছিয়ে দিলাম। দেখো কিভাবে মোছাচ্ছি, হালকা হালকা করে। এইগুলো যেহেতু মাটির মূর্তি, সেহেতু তো স্নান করানো যায় না। এই দেখো মা লক্ষ্মী, গণেশ, সরস্বতী, সমস্ত দেবতা দেবী সকলকে মুছিয়ে দিয়েছি। গণেশ ঠাকুর যেহেতু লাল জিনিস পছন্দ করেন, তাই লাল চন্দন দিয়ে ওনাকে পূজা করব। তাই এই লাল চন্দন দিয়ে প্রথমে আমি গণেশ ঠাকুরের মাথাতে দিলাম, কপালে, এবং আবার নিয়ে আমি চরণের মধ্যে চন্দন দিয়ে দিলাম। গণেশ যেহেতু লাল ফুল বা লাল চন্দন ভীষণ ভালো ভালোবাসে, তাই লাল চন্দন দিয়ে গণেশ ঠাকুরকে পুজো করি। মা লক্ষ্মীও লাল চন্দন দিয়ে পুজো করি, সাদা চন্দন সরস্বতী দেবীকে। এরপর আমি জোড়হাত করে প্রার্থনা মন্ত্র সব কিছু করলাম, জপ সব কিছু পুজোর শেষে করে নিলাম।
ॐ দেবেন্দ্রমৌলিমন্দারমকরন্দকনারুণা হরন্ত হেরম্বচরণামুঝরে নব।
এরপর দিচ্ছি আরতি।
ॐ एकदन्तमहाकाय লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমামহम्।
আরতির নিয়ম অনুযায়ী আমি আরতি করছি, যেহেতু আমার দীক্ষা হয়ে গেছে। যেভাবে আমাকে আরতি শেখানো হয়েছে সেইভাবে গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, সরস্বতী, আমার ঘরে গৃহে যেসব দেবতা আছে সমস্ত দেবতাকে প্রদীপ, ধুনো, ধূপ, যা যা তোমার উপকরণ থাকবে সেইগুলো দিয়ে করে করি আমি আরতি। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে ভক্তি থাকলে দেবতা সামান্য জল তুলসী দিয়েও পূজা গ্রহণ করেন।
দেবতার উদ্দেশ্যে ফুল নয়, আপনার মন, আপনার ভক্তি। তাই চিন্তা করবেন না, ফুল না পেলেও পূজা একদম ঠিকভাবে করা যায়। মনের ভক্তিই হচ্ছে ঈশ্বরের কাছে সবথেকে প্রিয় ফুল। তাই বন্ধুরা, তোমরা সকলেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার করে আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। ঈশ্বর মঙ্গলময়ী, তাই সকলেই ঈশ্বর মঙ্গল করেন। জয় ঈশ্বর।